দর্শক, আজকে আপনাদের একটা মজার বিষয় দেখাবো, সেটি হচ্ছে যে আজকে হরিপুরে, হরিপুর উপজেলার দেহট্ট এলাকায়, অর্থাৎ হরিপুর যে কারিগরি স্কুল কলেজের পিছনে কারিগরি এবং ম্যানেজমেন্ট যে স্কুলটি ছিল, তো বটতলি পার হয়ে যেই ম্যানেজমেন্ট স্কুল কলেজটি ছিল, অর্থাৎ জাহাঙ্গীর সাবেক যে প্রধান অধ্যক্ষ জাহাঙ্গীরের কলেজের পিছনে ডেহট গ্রামের ঠিক পূর্ব পাশে আর কি একটি পুকুরে একটি পুকুরে প্রাচীন কিছু সম্পদ পাওয়া গেছে, যেটিও আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি এবং আমাদের রশিদ ভাই দুজন মিলে সেখানে ঘটনাস্থল আমরা পরিদর্শন করি এবং ঘটনাস্থলে পরিদর্শন করে জানতে পারি যে ওই এলাকার দেহট্ট এলাকার আব্দুর রশিদের ছেলে শহীদের পুকুরে, পুকুরটির নাম হচ্ছে আমলিয়া সাহার পুকুর। এই আমলিয়া সাহার পুকুরের প্রাচীনতম শাহ বংশধরের, যেটি হরিপুর জমিদার জমিদারের আগের ঘটনা, আমি বলতেছি জমিদারের আগের ঘটনা, শাহ নামে বংশধরের কিছু লোকজন এই এলাকায় বসবাস করত। সেই বংশধরের লোকজনের একটি নিদর্শন আমরা দেখতে পাচ্ছি এই দুই হাজার পঁচিশ সালে। সেটি হচ্ছে যে আপনাদের এই পুকুরে তাদের ঘাট, সম্ভবত এটা ঘাটের প্রাচীর মনে হবে আমাদের যেটুকু ধারণা আর কি। আর ওখানকার যারা বয়স্ক বাহাত্তর বছর বয়সী একজন হাবিবুর রহমানও এই তথ্য আমাদেরকে দিয়েছেন। যদিও তারা পুকুরটা চাষাবাদ করেন কিংবা তার ভাতিজা এই পুকুরটা চাষাবাদ করে, সেই পুকুর থেকেই আমরা যে তথ্যটি পেয়েছি সেটি হচ্ছে যে শাহ বংশধরের লোকজন সেখানে বসবাস করত। যদিও শাহ বংশধর হিন্দু সম্প্রদায়ের লোক ছিল, সেই সম্প্রদায়ের লোকজনগুলো সেখানে বসবাস করার সময় হয়তো মনে হয় এই ধরনের একটি পুকুর ঘাট তৈরি করে। পুকুরটির নাম হচ্ছে আমলিয়া শাহ পুকুর। এটি হচ্ছে হরিপুর উপজেলার দেহট্ট দেহট্ট গ্রামের ঠিক পূর্ব পাশে। সেই পুকুরে কিন্তু এ ধরনের একটি নিদর্শন আমরা দেখতে দেখতে পাচ্ছেন আপনারা। আমরাও সেখানে উপস্থিত হয়ে সেই নিদর্শনটি দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে লোকজন আমাদেরকে বিভিন্ন রকমের কথা জিজ্ঞাসা করতেছে এবং কি আমরাও সেখানে তথ্য সংগ্রহ করতে যেয়ে অনেকের সাথে কথা বলেছি। যদিও এরা নতুন প্রজন্ম, তেমন কিছু জেনে না। তো আমরা বয়স্ক বৃদ্ধ লোকদের কাছ থেকে জানার জন্য চেষ্টা করতেছি। আমরা ইটটা ইটটা পরিষ্কার করে কোনো কিছু লেখা আছে নাকি এই ধরনের তথ্য সংগ্রহ করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক লোককে দিয়ে ইটটা পরিষ্কার করানোর চেষ্টা চালিয়ে যাচ্ছি।
ইটের যে কলেবেশন, যে আমরা ইতিপূর্বে যে প্রাচীনতম ইটগুলো দেখতে পাইতাম ঠিক সেরকমই ইটগুলো। তবে ইটগুলো ঘরবাড়ি কিংবা আবাসন প্রকল্পে ব্যবহৃত হয়তো এরকম ধরনের ইট না, এটি হয়তো পুকুর ঘাট অথবা রাস্তা অথবা কোনো মসজিদ মন্দির এরকম ধরনের জায়গায় হয়তো এই ইটগুলো ব্যবহার করা হতো, যেটি আমরা হরিপুরে ইতি ইতিপূর্বে আগেও এরকম ধরনের ইট আমরা দেখতে পাই পেয়েছি এবং দেখেছি। আপনারা জানেন আমরা এই ইটটা পরিষ্কার করে ইটটার কোনো কিছু লেখা, সাল তারিখ অথবা এরকম কোনো কিছু লেখা আছে কিনা সেটি আমরা দেখার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমরা এই বাচ্চাটাকে দিয়ে সেই ইটটা পরিষ্কার করানোর কাজ চালিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা ইটটা দেখি, ইটটা দেখে কোনো কিছু পাওয়া যাচ্ছে কি না। এই সম্ভবত এই প্রাচীন নিদর্শনটি হয়তো হরিপুরের অনেকেই জানে না যে হরিপুরে জমিদার বংশে জমিদার বংশ সাতচল্লিশে অর্থাৎ দেশভাগের সময় চলে যাওয়ার আগেও কিন্তু এই অঞ্চলে শাহ বংশধরের নামে লোকজন বসবাস করতো। এটা হয়তো হরিপুরের ইতিহাস হয়তো সেরকমভাবে জানে না, যদিও আমিও নতুন প্রজন্ম, কিন্তু ইতিহাস খুঁজতে এবং বয়স্ক বৃদ্ধদের সাথে কথা বলতে, তথ্য সংগ্রহ করতে গিয়ে আমরাও কিন্তু অনেক ধরনের তথ্য পেয়ে থাকি। তো আমি এটুকুই বলতে চাই, হরিপুরে সর্বপ্রথম যে বসবাসকারী লোকজন ছিল এই শাহ বংশধরের লোকজনই হরিপুরে হরিপুর উপজেলার মানে এলাকায় বসবাস করত। তাদের এই নিদর্শন কিন্তু এটি, যেটি সেখানকার বয়স্ক মুরব্বীরা গুলোও বলতেছে, তারা ওদের পূর্বপুরুষ থেকেই সে ধরনের ইয়া করতো আর কি। আরও একটি তথ্য যদি আপনাদেরকে আমি বলতে চাই, সেটি হচ্ছে যে এই পুকুরে এই পুকুরে অনেক নিদর্শন ছিল, যেটি আজ থেকে প্রায় পঞ্চাশ ষাট বছর আগের ঘটনা। অনেক নিদর্শন ছিল, তার মধ্যে একটি এই পুকুরে অনেক বিশাল বড় একটি মাছ থাকতো, শাল মাছ নামে মাছ, যদিও সেটা শোল প্রজাতির মাছকে বলা হয় শাল মাছ। এই শাল মাছের বিশাল ধরনের একটি বড় শাল মাছ থাকতো। হ্যাঁ, আবার পুকুরে এই মুরব্বী হয়তো কিছু বলতে চাচ্ছে, আপনারা তাদের মুখেই শুনুন আসলে কে কি বলতেছে এবং কি এর মূল ঘটনা।
কেমন ভয়ঙ্কর?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আরও কিছু জানার থাকলে।
এখানে একটা বেতের ছাল ছিল, ও শিমুলি গাছ ছিল বড় বড়।
ধন্যবাদ সকলকে।
মানে কারো আপনাদের পূর্বপুরুষের কাছে কারো কাছে গল্প শোনে না যেখানে কোনো ছিল নাকি পুকুর হওয়ার আগে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ছিল।
কি ছিল?
হ্যাঁ, এখানে পূর্ণিমা রাতে মনে হয় যে এক নৌকা ভাসলো, নৌকা একটা বুড়া একটা বুড়ি নৌকায় চড়ে বেড়াতো, শুনছি আমরা এগুলো।
আচ্ছা,
বুঝলেন?
পূর্ণিমা রাত্রে নৌকা নিয়ে নৌকা ভাসতো, ওই নৌকায়।
হ্যাঁ হ্যাঁ ঘুরবে। আর একটা মাছ ছিল, বিরাট মাছ, মাছটার গলায় মনে হয় যে হাড় ছিল, নাকের নখ ছিল, হ্যাঁ এইভাবে ছিল আর কি।
হুম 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 মানে যে সময় পুকুরে পানি থাকতো আর কি, ওই সময়।
হ্যাঁ এটা ধরেন যে এটা এটা মাছটা আমরা যদি গল্প শুনছি, কিন্তু আমরা কিন্তু মানে তখন যখন আমরা বুঝবো তখন বলছি তখনই ছিল মাছটা,
এটা কত বছর আগের ঘটনা এটা? হুম মানে আপনি মাছটা দেখছেন, মানে আপনারা আপনারা গল্পটা শুনছেন কত বছর আগেকার গল্প এটা?
না দেখি নাই, শুনছি। এই ধরেন যে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর মতো বয়স
এই মামুর লোক শোনো, মামু ভালো খবর, মামু অনেক আগে বয়সে।
মানে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে। তাহলে আপনার বয়স হলো চুয়ান্ন, চুয়ান্ন আর পঁয়ত্রিশ, তাহলে
চুয়ান্ন, তোর পনেরো ষোলো বছর বয়স আমার।
তখন পনেরো ষোলো বছর বয়স তো আপনার।
নাম নাম নাম
বহু পুরানা।
কত বছর বয়স হবে?
নাম কি বলেন?
আমার নাম মোহাম্মদ হবিবুর রহমান, মিত্র মৃত সাদের আলী, দেহট্ট।
পিতার নাম? বাড়ি কোথায় আপনার? দেড়টো। আচ্ছা, এই পুকুরটা সম্পর্কে একটু বলেন ভাই, জিজ্ঞেস করেন।
এটা বহু পুরানা পুকুর। তো আমরা শুনছি বুড়া লোকের মুখে, এখানে একজন একশো দশ বছরের লোক ছিল, উনি বলছিল যে এক সাহুর বাড়ি এটা, এখানে বলছে একটা ঘাট আছে এই দিক।
ও কি সাগর বাড়ি,
ও হ্যাঁ, আমলিয়া সাহুর,
আমলিয়া সাগর নাম পুকুরটার নাম আমলিয়া সাগর নাকি?
সাগর না আমলা শাহর, আর শাহর ওই শাহর পুকুর।
কি কি পুকুর?
আমলিয়া শাহর পুকুর।
হ্যাঁ হ্যাঁ, দিঘি আর কি, এই পুকুর।
পুকুর
হুম,
আচ্ছা,
কতদিন কত সালের পুরানো হতে পারে?
আচ্ছা,
এই ভাই আমরা প্রশ্ন করি,
আমলিয়া শাহর পুকুর, এখানে কি ছিল, কার বাড়ি ছিল বললেন?
হ্যাঁ, ওই শাহর বাড়ি, বাড়ি।
শাহর বাড়ি।
হ্যাঁ, ব্যক্তির নাম সাহু, সাহু, সাহু বংশ ওরা।
শাহর কোন ব্যক্তির নাম? ও সাহু,
ও হ্যাঁ,
ওরা কি কোন জাতি ছিল? ওরা মুসলিম না হিন্দু?
হিন্দু, হিন্দু,
হিন্দু।
এটা জমিদার আগেই।
সাহু বংশের লোকজন, হ্যাঁ,
হ্যাঁ হুম,
বাস করতো।
জি,
আচ্ছা, ওই সময় এখানে কি ছিল এই পুকুরে বললেন? ঘাট,
ঘাট
ঘাট ছিল বলে।
মানে তাদের কথা এটা আপনি শুনছেন ওদের কাছ থেকে।
হ্যাঁ, তাদের কথা। হ্যাঁ, আমি আমি শুনছি এই যে ইয়া ইয়া আছে না,
তাইলে
এটা ঘাটটা কিসের?
ইটের বান্ধা ছিল। হ্যাঁ
ইট বান্ধা ঘাট।
ও মানে গোসল টুসল করতো যেরকম পুকুরে ঘাট থাকে আর কি, এইবার বোঝা গেছে ঘটনাটা।
হ্যাঁ, ইটের বান্ধা। হ্যাঁ, গোসল, গোসলের জন্য।
ও ঘাট ছিল।
মানে বাড়ি না,
তাহলে এখানে এখানে শাহর বংশের লোকজন কতগুলো পরিবার বাস করতো?
আমি ওটা বলতে পারবো না,
ও তাহলে এটা এটা কত বছর আগেকার ঘটনা?
এটা জমিদার আগে
তাহলে অনুমান কত বছর?
মানে উনিশ উনিশ শত বছর তো হবে।
একশো একশো দশ পনেরো বছর বেশি হবে আরো।
বেশি হবে, আর আগে।
তাহলে ধরুন যে আপনার আপনার নামটা কি বললেন?
মোহাম্মদ হবিবুর রহমান, হবিবুর রহমান, পিতা মৃত সাদের আলী।
আপনার বয়স কত?
আমার এখন বাহাত্তর।
বাহাত্তর।
ও মানে এখানে পুকুর ছিল তো
পুকুরটা কি আপনার না না সাইদের?
ওই সাইদের আমি দিয়ে দিচ্ছি, আমার ভাগ সব যা ছিল ওকে দিয়েছি এটা আবাদ করতে।
মানে এখন এখন সাইদের দখলে পুকুর, আর আপনারা আপনারা সাইদের কাছে বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইদের দখলে। হ্যাঁ,
আচ্ছা, সাইদের বয়স কত হবে?
এখন
আচ্ছা, ওই যে উনি যে বললো যে এই এক সময় এখানে পুকুরে নৌকা ভাসতো, নৌকার উপরে বুড়া বুড়ি ভাসতো, তারপরে আপনার একটা মাছ বা শাল মাছ নাকের নাক ফোড়া, এই এই এইগুলো ঘটনা কি আপনার?
না, মাছটা থাকতো এমনি, ওটা শাল মাছ আগে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই এটা গন্ডগোলের পরেও দেখছি আমরা, কিন্তু মাছটা ধরতে পারি নাই। বহুবার আসছি, এই এক মাথা মাছটা হ্যাঁ হ্যাঁ দেখছি আমরা, ধরার জন্য বহু চেষ্টা করছি কিন্তু পারি নাই।
ও আচ্ছা, মানে স্বাধীনের পরেও আপনারা দেখছেন এটা মাছটা ছিল।
পোলো দিয়ে দিয়ে সড়ক মারি করে হয় না।
আচ্ছা, এই পুকুরটা আপনারা কি সূত্রে পাইছিলেন?
এটা ছিল দশের পুকুর,
দশের পুকুর বলতে এটা কি কোনো ওয়াকফ স্টেটের সম্পত্তি নাকি?
দশ জনের।
ওয়াকফ স্টেট বা বা আপনার ওই যে হিন্দুদের পরিত্যক্ত সম্পত্তি?
না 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 না, এটা বহু আগের,
তা দশের বলতে কি বুঝে বোঝাচ্ছে?
দশের
দশজন আগে থেকে ওই ব্রিটিশ জামানা থেকে খাটতো আর কি এই পুকুরে, ওই পুকুরে।
মানে এটা এটা কাহিনী আছে ভাই।
এখন মালিকানা হয়ে গেছে এখন।
হ্যাঁ, আমাদের এরকম একটা পুকুর আছে তো, এটা কাহিনী।
তো এটাকে আমরা আমরা যেটা দোসয়ারি পুকুর বলি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দোসারি দোসারি, হ্যাঁ দোসারি, হ্যাঁ
দোসয়ারি, দোসয়ারি মণ্ডলী পুকুর হলো এটা ধরুন যে আপনার কেউ মালিক না, এটা একজনের পক্ষ থেকে তাদেরকে খাইতে দেওয়া হয়, তারা সরকারকে নজরানা দেয়।
হ্যাঁ। না, ওটা নজরানা আর দেয় না, নিয়ে নিয়েছে একবারে ওটা তখন থেকেই।
দোসয়ারির মধ্যে একজন নাম বলতে কারা ছিল?
হ্যাঁ, দশ জনই।
দশজনের মধ্যে একজন নাম বলতে কারা?
ইজার মণ্ডল ছিল, ওই যে ইয়ার নিচা বলতো ডাক নাম, ওর বাবা, ওরা সকলেই ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওরা তখন আমাদেরকে দিয়ে দিল, আমরা নিয়ে নিলাম গোটাটাই। এটা তো হ্যাঁ ইজার মণ্ডল,
এজার মণ্ডল।
কলম কলম মামা সহ ছিল নাকি?
হ্যাঁ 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 সবাই ছিল।
এই কে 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 কে
হ্যাঁ, কলিম মামা, কলিম মামা ছিল,
হ্যাঁ হ্যাঁ কলিমুদ্দিন সরকার,
কলিম, কলিম,
আমার দাদাও ছিল নাকি এর?
হ্যাঁ হ্যাঁ ছিল।
কলিম, এজারউদ্দিন, এজার মণ্ডল, কলিম আর কে?
হুম, হ্যাঁ, তারপরে রমজান আলী, তারপরে সাতান মোহাম্মদ,
এরা সবাই মারা গেছে, মারা গেছে।
না সব মারা গেছে, ওগুলো নাই, কেউ নাই।
এই মানে দশজন ছিল, এই দশ মণ্ডলী পুকুরটা খাইতো, মানে ওদেরকে কে দিয়ে গেছিল?
হ্যাঁ হ্যাঁ জি। ওটা এখন আগে কেমন করে বললো, জমিদার কাছ থেকে ছিল এই।
জমিদারের কাছ থেকে ছিল।
পাকিস্তান পিরিয়ডে আমি দেখছি খাজনা দেয়নি ঠিক মতন, তখন গরু ধরে নিয়ে গেছিলো এই পুকুরের ব্যাপারে তহসিল অফিস থেকে।
হুম, এই তো এই তো এবার আপনি আমার লাইনে চলে আসছেন।
হ্যাঁ,
হুম, এটা হলো জমিদারের পুকুর। জমিদাররা ওই যে আপনার অনেক সময় লোকজনের খাজনা দেওয়ার বলে, ভাই তুমি এটা খাও, খাজনা চালাইও, যে খাজনা চালাই ওকে কাগজ করে দিত, আর যে দিতে পারে না ওর কাছে নিয়ে নিত। হ্যাঁ, ওই দোসয়ারি মণ্ডলের পুকুরকে আপনাদের জমিদার দিয়ে খাওয়ার জন্য।
ওটা এখন আমার বাবা,
হ্যাঁ, ওরা ওই দিয়ে গেছিলো, হয়তো তাদের নামে কাগজ ওনারা করে দিয়ে গেছে, করে দিয়ে গেছে, ওই ওই সূত্রে পুকুরটা আছে।
হ্যাঁ কাগজ আছে, হ্যাঁ দিয়েছিল, হ্যাঁ এরকম আছে। হ্যাঁ ওই সূত্রে এটা চলে আসছে,
ঠিক আছে। আচ্ছা, এখন এটা আপনারা খোঁড়াখুড়ি করে না, যেহেতু একটা অ্যাসেট এখানে বার হয়েছে, ওই ঘাটেই এই ঘাট কিনা, যে ঘাটটার কথা আপনি বললেন ওই ঘাটটা এইটা ঘাট কিনা, এটা তো আপনি বলতে পারবেন না।
দেখতে পাবে না না।
এটা এখন আপনারা ইউনো অফিসে একটু যোগাযোগ করে বলেন, ইউনোকে বলেন যে স্যার এই ধরনের একটা পাওয়া গেছে পুকুর খোঁড়ার সময়, উনি আসবে, লোক পাঠাবে। আর এই